আবু ত্বহা আদনান এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, একেবারে খুলাসা হয়ে গেছে। মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে ৮ ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন। ৮ ভরি স্বর্ণের দাম কত? এই বাংলাদেশের একজন পরিচিত বক্তা, সেলিব্রিটি বক্তা, আমাদের প্রিয় ভাই আবু ত্বহা মোহাম্মদ আদনান, তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ করলেন, যিনি বিমান বালা এয়ার হোস্টের সঙ্গে প্রেম প্রীতি করে, এবং তার অভিযোগ ধরে আজকে তাদের ভেতরে ডিভোর্স হয়েছে, তালাক হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে। অর্থাৎ আবু ত্বহা আদনান এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, একেবারে খুলাসা হয়ে গেছে। মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে ৮ ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন। ৮ ভরি স্বর্ণের দাম কত খবর জানেন? ১৬ লক্ষ টাকা। এর আগেও দুই স্বামী ছাড়ছে, এটাও ছাড়লো। এভাবে বছর পাঁচেক চললে তো কোটিপতি হয়ে যাবে। কথা কন না গা। ১৬ ভরি স্বর্ণ বুঝে নিছে। আর আগের স্বামী বলতেছে, আমার এখানে ৭ বছর সংসার করতে দুইটা মেয়ে, সেই সংসার শেষ, আর একটা শেষ, আর একটা শেষ, স্বামী একটা ধরে আর একটা ছাড়ে। এটা কি কোনো ভালো স্ত্রীর লক্ষণ হতে পারে?
জেনার কাছেও যেও না। একটু লক্ষ্য রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালস, আমাদের ভেতরের রোগ শোক সব তিনি জানেন। তিনি যেহেতু সৃষ্টি করেছেন, তিনি জানেন এর ক্ষতি এবং লাভ কোন দিকে। এজন্য তিনি বলেছেন তোমরা জেনার কাছেও যেও না, কাছেও যেও না। ইসলাম সবচেয়ে জঘন্য শাস্তি রেখেছে জেনা এবং ব্যভিচারের জন্য, আপনারা জানেন সবচেয়ে কঠিন শাস্তি। এবং বিবাহিতরা যদি পরকীয়া করে, হারাম সম্পর্কে লিপ্ত হয়, তার শাস্তি ইসলামে বিচারিকভাবে এটা যে সে যেখানে সেখানে বাস্তবায়ন শুরু করবেন। আমাদের দেশে দেখবেন যেখানে সেখানে এটা বাস্তবায়ন হয়, অনেক গ্রামে মাতবররা শুরু করে দেয়। এটা বিচারিকভাবে যথাযথ নিয়মে বাস্তবায়িত হবে। সবচেয়ে কঠোর শাস্তির কথা এই বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেটা যদি জেনা পর্যন্ত চলে যায় এবং প্রমাণিত হয়, তার জন্য রয়েছে দুইটা শাস্তি ইসলামে। একটা হলো পৃথিবীতে যদি কেউ ফাসাদ সৃষ্টি করে, কোন দেশে যদি কেউ দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাস আর ত্রাসের সৃষ্টি করে, এরকম সন্ত্রাস, যে সন্ত্রাসটা ব্যক্তি পর্যায়ে নয়, গোটা সমাজের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে, এই হাঙ্গামাকারীদের এবং বিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হয়ে সেটা প্রমাণিত হলে, এই দুইটার শাস্তি গোটা কোরআনে শত বিষয়ে আপনি দণ্ডবিধি খুঁজে পাবেন, শত শত দণ্ডবিধি আপনি খুঁজে পাবেন। এর ভিতরে এই দুইটা বিষয় দেখবেন সবচেয়ে কঠিন এবং সবচেয়ে করুণ এবং সবচেয়ে মর্মান্তিক শাস্তির কথা বলা হয়েছে। বিবাহিত নারী পুরুষ জেনা করে প্রমাণিত হলে পাথর মেরে মৃত্যু নিশ্চিত করতে বলা হয়েছে। সাধারণভাবে না যে তার শুধুমাত্র শির কুড়িয়ে দাও, ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলো, নো, তিল তিল করে তাকে হত্যা করার কথা বলা হয়েছে। আজও পর্যন্ত আমাদের অনেকের কাছে বুঝে আসে না এটা কেন ভাই। জেনা হয়েছে, এখানে কোনো মানুষ খুন হয় নাই, জেনা হয়েছে কারো বাড়িতে আগুন দেওয়া হয় নাই, জেনা হয়েছে দুইজনের আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে, এখানে ধর্ষণ হওয়ার বিষয় না যে জোর হয়েছে, মিউচুয়াল ব্যক্তির স্বাধীনতা, যার যার ভালো লাগছে, অন্যায় করছে, হারাম কাজ করছে বুঝলাম, তাই বলে মেরে ফেলতে হবে তাও এরকম নির্মম ভাবে, কারণ কি? এবং জেনা হলে তার শাস্তি এত কঠোর কেন? আপনি নামাজ না পড়েন, নামাজ না পড়া এই অপরাধটা বড় নাকি জেনা করাটা বড় অপরাধ?
কি বলেন, নামাজ না পড়ার অপরাধটা বড় নাকি জেনা করার অপরাধটা বড়? নামাজ না পড়ার অপরাধটা বড়, কারণ ইসলামে এটার গুরুত্ব সবচেয়ে বেশি ইমানের পর। কিন্তু আপনি যদি নামাজ এক ওয়াক্ত না পড়েন সারা সপ্তাহে, ইসলাম বলে নাই কোন ইসলামিক দণ্ডবিধি আলোকে ইসলামিক বিচার ব্যবস্থায় কোন বিচারক আপনাকে এত বেত্রাঘাত করবে, অমুক শাস্তি দিবে, এরকম কোনো কিছু ঠিক করে দেয়নি। তার মানে হলো যে আপনি নামাজ না পড়লে আপনি জাহান্নামে যাবেন, আপনার ক্ষতি হবে, সমাজের মানুষকে আপনি ক্ষতিগ্রস্ত করছেন না, আপনি বেনামাজি হয়ে। আপনি রোজা না রাখলে আপনার ক্ষতি হবে, সমাজকে ক্ষতিগ্রস্ত করছেন না। বাট আপনি যদি চুরি করেন তাহলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে, চুরি ব্যাপকতা লাভ করলে সমাজের মানুষের নিরাপত্তা, মালের নিরাপত্তা নষ্ট হবে। আপনি খুন করলে সমাজের মানুষের জীবন নিরাপত্তা নষ্ট হবে। এই জন্য ওইগুলোর জন্য দণ্ডবিধি রেখেছে শরীয়ত। ঠিক একইভাবে আপনি যখন জেনা ব্যভিচারের বিষয়টাকে খুব স্বাভাবিকভাবে দেখবেন সমাজে, তখন কি হবে জানেন? তখন মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে। পৃথিবীর কোনো সাইক্লোন, কোনো ঘূর্ণিঝড়, কোনো ঝড়, কোনো জলোচ্ছ্বাস, কোনো ভূমিকম্প, কোনো ভূমিধস, কোনো প্রাকৃতিক দুর্যোগ, এমনকি কোনো যুদ্ধ বিগ্রহ গোটা পৃথিবীর মানুষকে শেষ করে দিবে না। অনেক বড় ঝড় জলোচ্ছ্বাসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, তারপরে মানুষ আবার আস্তে আস্তে আগের জায়গায় ব্যাক করবে। কিন্তু যদি ব্যভিচারের ব্যাপকতা হয়, বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপকতা, এটা যদি সমাজে সৃষ্টি হয়, কি হবে? মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে। কিভাবে হারিয়ে যাবে? আমার সময় নেই, খুব সংক্ষেপে যদি আমি বলি, হারিয়ে যাওয়ার যে চিত্রটা সেটা এরকম হতে পারে। আমি এর আগে বারবার বলেছি, আপনারা যদি চায়নার দিকে তাকান, আমি নিজে কয়েক দফা বাংলাদেশের প্রথম সারির একটা টেলিভিশন চ্যানেলের একটা রিপোর্ট দেখেছি, ইটালির কথা, আরো নির্দিষ্ট করে অনেক দেশের নাম বলতে পারবো, সেটা আমি আর লম্বা করতে চাচ্ছি না। এসব দেশগুলোতে সরকার সবসময় প্রণোদনা দিয়ে মানুষের জন্মের হার কোনোভাবেই স্বাভাবিক করতে পারছে না, এবং যে পরিমাণ তাদের কাজের লোক দরকার একটা দেশ চলার জন্য, সে পরিমাণ কাজের লোক নাই, মানুষের জন্ম হচ্ছে না। আমি কি বোঝাতে পেরেছি? চায়নার মতো দেশ, এত মানুষ সেখানে, উন্নত অনেক দেশ আছে, সেখানে এখন সন্তান জন্ম দিলে বাবাকে গিফট, মাকে গিফট, সন্তানকে গিফট, প্রণোদনা, টাকা পয়সা কি চাই সব দিবে, তাও সন্তান জন্ম দাও, বাট সন্তান জন্ম হচ্ছে না। কারণ কি জানেন? একটাই কারণ, একটাই কারণ, আর কোনো কারণ না, সেটা হলো বিবাহ বহির্ভূত সম্পর্ককে সেই সমাজগুলো স্বাভাবিক করে ফেলেছে। এর ফলে কি হয়েছে? এর ফলে সন্তান জন্ম দেওয়ার প্রবণতা মানুষ হারিয়ে ফেলেছে। এগুলো মানুষের দরকার হয় না, কেন সন্তান জন্ম দিতে যাবে, এই ঝামেলা কেন যাবে? তার দরকার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তার সেক্সুয়াল চাহিদা পূরণ করা, সেটা তো হয়ে যাচ্ছে। কেন সে সন্তান বিয়ে করতে যাবে? বিয়েই তো করতে যাবে না।
যে যার সাথে যখন ইচ্ছা তখন ডেটিং করতেছে, লাইফ পার্টনার চেঞ্জ করতেছে, দরকার হচ্ছে না। আপনি এর বিপরীতে মুসলমান সমাজ দেখেন, সারা পৃথিবীতে এই সমস্যাটা বড় কোনো পর্যায়ে নেই। আমাদের বাংলাদেশে জন্মের হার কমতে কমতে এমন একটা পর্যায়ে আসছে, প্রেডিকশন আপনারা অনেকে জানেন, অনলাইনে খুঁজলে পাবেন যে ভবিষ্যৎবাণী বলছে যে এই হার যদি চলতে থাকে তো আর কয়েক যুগ পরে ঢাকা শহরে ফ্ল্যাট ভাড়া নেওয়ার মতো পরিবার ফ্যামিলি আপনি খুঁজে পাবেন না, খালি থাকবে। অলরেডি কমছে, সেটা আরো যেখানে গিয়ে থামবে। তো আমরা এখনো তাদের চেয়ে বহুগুণ ভালো আছি, বাট আমরা আস্তে আস্তে ওদিকে যাচ্ছি, কারণ আমরা পশ্চিমাদের ভালো গুণগুলো নেই না। তাদের কুকুর যদি রাস্তায় পায়খানা করে, তারা গাড়ি থেকে টিস্যু নিয়ে সেটা তুলে নিয়ে ডাস্টবিনে ফেলে, আমরা তাদের ভালো গুণটা নেই না। আমরা তাদের যত খারাপ গুণ আছে, আমাদের মিডিয়াগুলো দেখবেন ওদের দেশের বেহায়াপনাকে এখানে আমদানি করবে, ওদের দেশের অশ্লীলতাকে এখানে আমদানি করবে, ওদের দেশের পরকীয়াকে এখানে আমদানি করবে, ওদের নাটক সিনেমাকে এখানে আমদানি করবে, ওদের ভালো গুণগুলোকে এখানে আমদানি করবে। সম্মানিত উপস্থিতি, মানব সভ্যতা হারিয়ে যেতে পারে, কারণ আস্তে আস্তে যে মানুষ জন্মের হার যখন এভাবে কমতে থাকবে এবং মানুষ বিবাহ থেকে সরে যাবে, বিবাহের দরকার কি আর, বিবাহ করবে না, বিবাহ তো ঝামেলা, হ্যাসেল, টাকা পয়সা, কমিটমেন্ট, একটা বিশাল ব্যাপার। আপনারা জানেন যে উন্নত দেশগুলোতে অনেক দেশে আইন আছে যে আপনি বিবাহ যদি একবার করছেন তো এমন ফাঁসা ফাঁসবেন যে এরপর আপনি তালাকও দিতে পারবেন না। ওই ভদ্রমহিলা টর্চার করবে, সহ্য করে যেতে হবে, কারণ তালাক দিলে আপনার অ্যাসেট অর্ধেক দিয়ে দিতে হবে তাকে। আছে না অনেক দেশে আইন, এ ভয় বিয়েও করে না। ইসলাম এত সুন্দর জীবন ব্যবস্থা যে না, আপনি বিয়ে যেমন করবেন উৎসাহ দেয় ইসলাম, যদি আপনার অসহনীয় পর্যায়ে আপনি চাইলে বিচ্ছেদও যেতে পারেন, তাহলে সম্পদের অর্ধেক দিয়ে দিতে হবে না, তবে হ্যাঁ তার প্রাপ্য যেটা সেটা ঠিকই বুঝিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়াবহতা উপলব্ধি করার তৌফিক দান করুন। এই ভয়াবহ ব্যাধি থেকে আমাদের সমাজকে আল্লাহ তাআলা রক্ষা করুন। আমাদের দ্বীনি চর্চা বাড়াতে হবে, অশ্লীলতা থেকে নিজেদেরকে সরাতে হবে, চোখগুলোকে নিয়ন্ত্রণ করা, আত্মনিয়ন্ত্রণ করা শিখতে হবে এবং গোটা সমাজকে বাঁচানোর চেষ্টা করতে হবে। আজ আমাদের স্কুল কলেজগুলোতে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্দা করার জন্য পারমিশন নেওয়ার প্রয়োজন হয়, কিন্তু অশ্লীলতার জন্য কোনো পারমিশনের প্রয়োজন, যার যা খুশি সে করতে পারে, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কিন্তু হিজাব বা পর্দা করলে সেটা নিয়ে বহু মানুষের মাথা ব্যথা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন হয়েছে, কারা করেছে, কাদের জমিতে হয়েছে, আপনারা সবাই কম বেশি জানেন। আমি অনলাইনে একটু সার্চ দিয়ে দেখলাম যে এই বিশ্ববিদ্যালয়ের উদ্যোক্তারা কারা ছিলেন, কি ছিলেন। আমি তাদের ছবি দেখে অবাক হয়ে গেলাম যে ইয়া বড় চাপদাড়ি, কি সুন্দর ড্রেস, মাথায় টুপি, পাক্কা মুসলমান, মুসলমানদের উন্নতির জন্য ইউনিভার্সিটি করা হয়েছে। আজকে সেখানে আজকে মুসলমান মেয়েরা পর্দা পড়লে, পর্দা করলে আর তারা ইউনিভার্সিটি পড়তে আসে কেন, তারা বাসা বসে থাকুক, সেখানকার কুলাঙ্গার টিচাররা বলে। কত বড় দুঃসাহস আর নির্লজ্জতা আপনি চিন্তা করেন। ইউনিভার্সিটি কাদের, কারা করেছে ইউনিভার্সিটি, কাদের উন্নতির জন্য করা হয়েছিল, সেই ইতিহাস আজকে আমরা ভুলে গেছি। আমরা পরকীয়া নিয়ে সাফার করবো না তো কোন দেশ সাফার করবে? আমাদেরকেই সাফার করতে হবে। আমাদের সংসারগুলো ভেঙে খান খান হয়ে যাবে, চোখের পানি স্বামী এক জায়গায় ফেলবে, স্ত্রী আরেক জায়গায় ফেলবে, এরপর আসবেন হুজুরের কাছে দোয়ার জন্য। এটা দোয়ার কাজ না, সব ধ্বংস করে দিয়ে এরপর দোয়া নিতে আসলে কাজ হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়াবহ ব্যাধির ব্যাপক ক্ষয়ক্ষতিগুলো অনুধাবন করে সেখান থেকে বাঁচার তৌফিক দান করুন। কেন? কারণ কাছে গেলে আর ফিরে আসতে পারবে না।
কাছে গেলে আর ব্যাক করতে পারবে না। আপনি যখন অশ্লীলতার ব্যাপকতা এটাকে সমর্থন করবেন স্বাধীনতার নাম দিয়ে, ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে, আপনি যখন মোরালিটি, নীতিনৈতিকতার কোনো গুরুত্ব সমাজে রাখবেন না, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিক শিক্ষার কোনো গুরুত্ব আপনার কাছে যখন থাকবে না, আপনার সমাজের কোনো পর্যায়ে নীতি নৈতিকতার কোনো মূল্য যখন থাকবে না, সেই সমাজে নীতি নৈতিকতার যেহেতু মূল্য নাই, যেহেতু এখানে অশ্লীলতার বিস্তার, এর ব্যাপকতা, এর অবাধ যৌনাচারের সুযোগ, এগুলো যখন আপনি ব্যাপকভাবে রাখবেন, সেই সমাজে শুধু পরকীয়া না, সেই সমাজে পরকীয়া, ব্যভিচার, ধর্ষণ, পাশবিক নির্যাতন এবং এগুলোকে কেন্দ্র করে খুন, গুম, মাদক আসক্তি।